আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি মিনি ভুট্টা মাড়াই machine. এই মেশিনটা কিন্তু সম্পূর্ণই চায়না প্রযুক্তির এবং খুবই মজবুত এবং টেকসই। কারণ হচ্ছে এটা হান্ড্রেড পারসেন্ট আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন। এখানে নিচে মোটর সেট করা থাকবে এবং এটা দিয়ে কিভাবে কাজ হয় এর এ টু জেড আপনাদেরকে জানাতে চাচ্ছি। তো আমাদের এই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে একটা চায়না ছোট মিনি ভুট্টা মাড়াই machine. আমাদের কাছে চায়নার বেশ কয়েক প্রকারের ভুট্টা মাড়াই আছে এবং দেশি ছোট বড় মিডিয়াম সমস্ত ভুট্টা মাড়াই মেশিনগুলোও কিন্তু আমাদের কাছে রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, যারা এগুলো দিয়ে ছোট আকারে ব্যবসা করতে চাচ্ছেন অথবা আপনার বাসায় যারা মেয়ে বা ছোট বাচ্চা আছে দু দশ বছর বয়স, তারাও কিন্তু খুব ইজিলি এই মেশিনটা দিয়ে আপনারা অপারেট করতে পারবেন। এবং বিদ্যুতে যেহেতু চলে, কারেন্টে কোনো শব্দ হবে না, কোনো রিস্ক নাই, কোনো ভয় নাই। এটা একশো পার্সেন্ট কার্যকারিতা। আমরা কিন্তু গত বছর চলতি বছর এগুলো দিয়ে কিন্তু আপনারা আপনাদের দিচ্ছি এবং আমরা এখানে দেশের বিভিন্ন অঞ্চলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাচ্ছি এবং আপনারা কাজ করছেন। এবং দেখেন এর বেশ কিছু জিনিস আপনাদের দেখাতে চাচ্ছি। এটা যেহেতু আগেই বলেছি এটা মোটরে চলবে। দেখেন মোটরটা নিচে সেট করা রয়েছে, মোটরের এক বছরের ওয়ারেন্টি রয়েছে। এখানে যেটা রয়েছে এখান থেকে আপনার ভুট্টাটা পড়বে, বস্তা বা ঝুড়ি বা গাবলা আপনারা ধরতে পারবেন। সামনে দিয়ে পড়বে হচ্ছে আপনার, সামনে একটু কাছ থেকে দেখাও, সামনে দিয়ে এখান থেকে যে মোচাটা আছে সেটা পড়বে। আর এটা দেখেন এখানে গিয়ার সিস্টেম রয়েছে, ছোট বড় ভুট্টা হলে আপনারা গিয়ার চেঞ্জ করে কাজ করতে পারবেন। আর এটা দেখেন খুবই টেকসই এবং মজবুত কিন্তু এই দেখেন শিটগুলা, অনেকেই আমরা দেখেছি যে খুব নরম শিট দিয়ে তৈরি, এটা আপনার দশ বছরও নষ্ট করতে পারবেন না। আর এই জায়গাটা দেখেন, এখানে কিন্তু আপনারা ভুট্টা দিতে হবে, এখানে একটা প্রোটেকশন দেওয়া রয়েছে, প্রোটেক্টর। এই প্রোটেক্টরটা আপনার ভিতরে ভুট্টাটা যেন বাইরে না আসে সেটা। এবং এটা আপনার অনেক ওয়েটফুল একটা machine, একজনই অপারেট করতে পারবেন যেহেতু বিদ্যুতে চলে। আর আমরা জেলা, উপজেলায় এবং হোম ডেলিভারি দিয়ে থাকছি এই মেশিনগুলো। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দর্শনা। তাছাড়াও কিন্তু আমাদের কাছে চায়না অনেক বিভিন্ন ধরনের আপনারা পাবেন।